হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হালিমা চলে আসলাম Al Insaaf collection থেকে, অনার অফ Al Insaaf collection. আপনাদের জন্য নিয়ে আসলাম ছোট্ট একটা শর্ট ভিডিও। এটা হবে অরিজিনাল ইন্ডিয়ান বারবেরি হ্যান্ডলুমের শাড়ি, বারবেরি সিল্কও বলা হয়। এটার মেটেরিয়াল হবে পুরো শাড়ি হবে সফট অর্গানজার মধ্যে, পুরো বডিতে ডিজিটাল প্রিন্টের উপরে জরি সুতার কাজ করা। এটা হবে জলপাই কালারের একটা শাড়ি, যে কালার দেখা যাচ্ছে একদম সেম কালার চলে আসতেছে, পার থেকে শুরু করে 99% কালার চলে আসতেছে। বাকি 1% আপনাদের জন্য অবশিষ্ট রাখলাম, আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাকি 1% আপনারাই বলবেন। তো সর্বপ্রথম আপনাদেরকে বলে দিই আমাদের ডেলিভারি প্রসেসিং। আমাদের ডেলিভারি প্রসেসিং হচ্ছে আপনারা ছবিতে ভিডিওতে ভালো করে দেখে স্ক্রিনশট নিয়ে আপনাদের নাম্বার, অ্যাড্রেস, ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া, ইভেন ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে না। আপনাদের প্রোডাক্ট আপনারা হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে দাঁড় করাই রেখে ভালো করে চেক করে তারপরে ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবেন। যদি মনে হয় থাকে আপনার টাকা অনুযায়ী প্রোডাক্টের কোয়ালিটি ভালো না, সেক্ষেত্রে এটা সাথে সাথে রিটার্ন করবেন, কোনো সমস্যা নেই। তবে রিটার্ন করার আগে একটা জিনিস চিন্তা করবেন, সেম কোয়ালিটির শাড়ি, সেম শাড়ি আপনারা অন্য পেজে এবং কোনো শোরুমে পাবেন কিনা ওটা চিন্তা করে রিটার্ন করবেন। কারণ অতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারবো, আমরা এক টাকাও অগ্রিম না নিয়ে আপনাদেরকে প্রোডাক্ট এমনি এমনি দিচ্ছি না। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি টাকা অনুযায়ী টাকার চেয়ে কিন্তু অনেক বেস্ট বলেই আমরা দিচ্ছি। তো এর চেয়ে কম প্রাইজেও একটা কপি পাওয়া যায়, এটা আমি জানি, যদিও এটা কপি তারপরে বলবো না, কারণ যে যেটা আমার পেজে কিরকম প্রোডাক্ট আমি রাখবো সেটা পুরোপুরি ডিপেন্ড করবে আমার উপরে। আর আপনি কি রানিং প্রোডাক্ট নেবেন নাকি আগের কোনো প্রোডাক্ট পরে বিয়েতে চলে যাবেন, কোনো প্রোগ্রামে চলে যাবেন, এগুলো হচ্ছে বর্তমানে খুবই রানিং কতগুলো শাড়ি। আপনার পোশাক বলে দেবে আপনি কোন ক্যাটাগরির মানুষ। সেম এই শাড়িটা আপনাদেরকে খুলে দেখাবো। এটা হবে আমাদের খুব সুন্দর আমার পরনের শাড়িটা। এই যে মাশাল্লাহ বলা যায় এই শাড়িটাকে, মাশাল্লাহ একটা শাড়ি, খুবই সুন্দর, পুরো বডি এগুলো হবে ডিজিটাল প্রিন্টের। তো একটু করে খুলে না দেখালে কি আর হয়, এই যে খুলে দেখাবো বলে তো এরকম বক বক করলাম, তাই না? এটা হবে আমাদের খুব সুন্দর একটা আসলা, খুব সুন্দর টার্সেল দেওয়া আছে। আসলাতে কিন্তু সবগুলো জরি সুতার কাজ করা। এটা কালার যেটা একদম বরাবর সেম কালার চলে আসতেছে, এটা হচ্ছে জলপাই কালার টাইপের। আর এটা হবে আমাদের খুব সুন্দর একটা উপরের পাড়, আর এটা হবে আমাদের খুব সুন্দর একটা নিচের পাড়, উপরে নিচের পাড় একদমই সেম। আর এটা পুরো বডির এগুলো হবে সবগুলো ডিজিটাল প্রিন্ট, আর ডিজিটাল প্রিন্টের উপরে জরি সুতার কাজগুলো আপনারা একটু ক্লোজলি দেখলে বুঝতে পারবেন। পুরো শাড়িতে এগুলো সব জরি সুতার কাজ করা, এখানে জরি সুতার কাজের কোনো শেষ নাই। এটা হবে আমাদের খুব সুন্দর বডি, মানে যে কোনো আপুদেরকে খুবই স্মার্ট কতগুলো শাড়ি, এই শাড়ি পরে আপনারা বিয়ে থেকে শুরু করে যে কোনো প্রোগ্রাম, যে কোনো অনুষ্ঠান, যে কোনো ওকেশনে পরে চলে যাবেন। এই যে অনেক সুন্দর একটা শাড়ি। এটাতে মেইন আকর্ষণ কি জানেন, এটার ব্লাউজ পিসটা অসাধারণ একটা স্মার্ট লুক দিবে। ব্লাউজের কালারটা কিন্তু অন্যরকম। এই যে দেখুন, এটা হবে খুব সুন্দর একটা ব্লাউজ পিস। দেখছেন কত স্মার্ট একটা শাড়ি, মানে অন্যরকম। যারা একটু স্মার্ট কাপড় চোপড় পরতে পছন্দ করে, ঝাঁকজমক না পরে একটু স্মার্ট, নিজেকে যেন একটা স্মার্ট লাগে, একটু ভদ্র লাগে, এইরকম এই ব্লাউজ পিসটা দেখেন কত সুন্দর। ব্লাউজ পিসের মধ্যে কিন্তু প্রিন্টের উপরে জরি সুতার কাজ আছে, দেখেন এই যে এগুলো হবে জরি সুতার কাজ, এখানে মাঝখানে মাঝখানে সব জরি সুতার কাজ। আর একটা ব্লাউজের হাতে দেওয়ার জন্য খুবই সুন্দর একটা পাড়, এই যে দেখুন এটা আমাদের খুব সুন্দর একটা শাড়ি।
আপনাদের পছন্দ হলে আপনারা ছবিতে ভিডিওতে ভালো করে দেখে স্ক্রিনশট নিয়ে আপনাদের নাম্বার, ফোন নম্বর দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। তো এত এত অফার যেখানে পেয়ে যাচ্ছেন, আপনাদের ডেলিভারি চার্জ পর্যন্ত অগ্রিম দিতে হচ্ছে না, সেখানে আর দেরি কেন? তো ভালো থাকবেন। আমরা আপনাদেরকে শুধু আমাদের প্রোডাক্ট সেল করি না, আমাদের বিশ্বাসটাও কিন্তু সেল করি। আপনারাও এমন কিছু করবেন না, মন চাইলে অর্ডার করে ফেললাম, ডেলিভারি ম্যান আসলে ফোনটা রিসিভ করবো না, এরকম যারা আপনারা আমাদের সাথে করবেন, দিন শেষে কিন্তু আপনারাই অনলাইন দিয়ে ঠকবেন। বুঝতে পারছি? সো আল্লাহ হাফেজ।